আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতেছেন এই যে আমাদের কাঁধে রিং জাল এবং কি খোরশেদ ভাইয়ের কাঁধেও রিং জাল, আমার কাঁধেও রিং জাল। আজকে বিকালবেলা কিন্তু আমরা জাল পাইতে গেতেছি এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ গতকাল সকালে জালে কি ধরনের মাছ পড়বে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন। বন্ধুরা, এই তো আমরা চলে এসেছি সকালবেলা। এখন আমরা জাল তুলবো, জাল তুলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন।
এবার মরব না, এবার
এবার মাছ তো আছে, জ্বালা বড় লাগবে না।
ভালো ভালো
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, এমনি ক্ষেত খোলাতে মাছ অনেক নড়তেছে। আমাদের জালটা কিন্তু সামনেই অলরেডি, কিন্তু আমরা সকাল সকালে চলে আসলাম আমাদের সেই টেন জাল তোলার জন্য।
মাছ
একটা একটি করে তুলবো আমরা, আপনাদের দেখাচ্ছি একটু। এই যে সামনে আমাদের টেন জালটা, আমরা আইয়া পড়ছি ইনশাল্লাহ সেই টেন জালের কাছে। এখন আপনাদের দেখাবো এই যে আমাদের টেন জালটা,
কি আছে
এখানে দুইটি জাল, এই যে দেখেন, এই যে একটি রুহুল ভাইয়ের আর একটি হচ্ছে খুরশেদ ভাইয়ের। রুহুল ভাইয়ের জালটা আর কি নতুন জাল, একটু তুলো দেখি ভাই।
এই যে ভাই তুলতাছি তুলতাছি, প্যাক তো প্যাক গুলো সরাই।
ও প্যাক দিয়ে রাখছে, দেখতেছেন। আচ্ছা, আমি খুরশেদ ভাইয়ের মাছগুলো আপনাদের দেখাই কি অবস্থা। দেখছেন টাকি মাছ এবং খলসে মাছ, অল্প কিছু মাছ দেখা যাচ্ছে। দেখছেন খুরশেদ ভাই জাল তুলতেছে সেই চায়না টেন জাল, এবং কি পাশাপাশি আরেকটি জাল আছে দেখতেছেন রুহুল ভাইয়ের। রুহুল ভাই জালটা আর কি উপরে যে প্যাক দিয়ে রাখছিল সেই প্যাকগুলি টান দিচ্ছে। এবং কি যে খুরশেদ ভাইয়ের আপনাদের মাছগুলো দেখাই, যে একটি টুনের মাছ, গিরোটা খুলতেছে, গিট্টোটা।
এই দেখেন বন্ধুরা, এই যে একটি কই আছে উপরে, এই পড়ছে, দেখতেছেন। এই যে অল্প কিছু মাছ, মাছ তেমন একটি পড়ে নাই বন্ধুরা, আপনাদের দেখাই একটু তোলা করো দেখি। পাশাপাশি এই যে এই,
হ্যাঁ শুনিস না আগে ওই দিকে যা সুদে ডাঙ্গা
কাম হচ্ছে।
হ্যাঁ,
রাইবার নাকি এটা নাকি কুসে
ও সে একটি
সব দিছো।
সেই ব্যায়াম পড়ছে,
বায়াম পড়ছে, সে একটি বায়াম পড়ছে, আপনাদের দেখাচ্ছি।
সেই কালারের ব্যায়াম
আপনাদের যে রুহুল ভাইয়ের জালের মাছগুলো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
বালতিটা নিয়ে আ,
ও মাছ লড়তেছে রুহুল ভাইয়ের জালে, নতুন জাল তো বন্ধুরা দেখতেছেন। ও ও বন্ধুরা দেখেন অনেকগুলি মাছই পড়ছে।
বালতি নিয়ে আ।
ও ও সে ও ও my God, oh my God, oh my God, oh my God, wow, oh oh my God, সেই বাইম মাছ পড়ছে,
জি বায়াম পাচ্ছি, এই বায়াম যেন না যা
কোনো পড়ছে।
সেই বন্ধুরা বাইম মাছ পড়ছে, আপনাদের দেখাই, আসলে না দেখলে তো বিশ্বাস করবে না।
সব মাছ ফেলেছে।
সেই বাইম মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে বাইমগুলো ঢালুক, দেখেন কত বড় বড় বাইম পড়ছে একটা, এই যে আপনাদের দেখাই। ও সেই বাইম দেখেন বন্ধুরা, সেই বাইম মাছ, অনেকগুলি বাইম মাছ পড়ছে রোল ভাইয়ের জালে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে ঢালতেছে, এখন ঢালবে, দেখেন বন্ধুরা। ও হো হো হো, সেই বাইম দেখেন। ওয়াও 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 ওয়াও, গেছে গা, গেছে গা, বাইমগুলি গেছে গা।
চার ভাবে তুমি বালতির মধ্যে কাম হবো,
দেখেন বন্ধুরা সেই বাইম আসলে চলে গেছে, বাইমগুলি ও চলে গেল দেখেন বন্ধুরা।
এটাও খেলা দাও দেখে।
এবং কি পাশাপাশি আপনাদের দেখাবো এই টুনের মাছগুলি আপনাদের দেখালাম, বাইম মাছগুলি চলে গেল বন্ধুরা। এবং কি পাশাপাশি ওই পাশের যে টুনটা আছে ওই টুনের মাছগুলো আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। বেশ কিছু মাছ কিন্তু পড়ছে দেখেন বন্ধুরা। ওহ সেই রুহুল ভাইয়ের জালে আপনাদের উপাশে যে মাছ আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ, আপনার সাথে দেখবেন। দেখেন বন্ধুরা এখন আমরা এই পাশের ওই পাশেও বাইম একটা বড়, ওই বিষয়েও একটা বাইম বড়, হ্যাঁ হ্যাঁ ওই বিষয়েও একটা বাইম বড়।
মালটা বড় আছে, এছাড়া মাল বড়
দেখেন বন্ধুরা জাল ছেড়ে ছেড়ে কেটেছে বন্ধুরা, আপনাদের দেখায় ওই বিষয়ে একটা বড় একটি বাইম পড়ছে, আমরা আগেই দেখছি বন্ধুরা, আপনাদের দেখাই আসলে না দেখলে তো বিশ্বাস করবেন না এত বড় বাইম। এই যে রুহুল ভাই কিন্তু জালটা ঝাড়ে ঝাড়ে কেটেছে, আপনাদের দেখাই।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন এই সকালবেলায় কিন্তু আমরা এই যে আপনাদের দেখাই সেই বাইমটা।
ও
ও হো হো, দেখেন বন্ধুরা একটি বড় একটি বাইম। ও এই যে দেখতেছেন বাইম, ও হো হো, দেখেন কত বড়। ও হো হো, দেখেন কিরম কেলবেল করতেছে বন্ধুরা,
ধরেন
বড় একটি বাইম। ও এই যে দেখেন কেলবেল করতেছে কিন্তু বাইমটা। বন্ধুরা আপনাদের দেখাই, না দেখলে তো বিশ্বাস করবে না। আগে গুছটা খুললে লোক এবং গিট্টটা খুললে লোক। দেখেন ও ও সেই বায়াম, দেখেন বন্ধুরা বায়াম, ও সে একটি বায়াম বন্ধুরা দেখতেছেন বড়, দুইটা নাকি?
বাবারে শামুক এলে শামুক কি হবে? দুইটা
হ্যাঁ দুইটাই তো দেখা যাচ্ছে। দেখতেছেন বন্ধুরা দুইটি বায়াম বড় বড়, সব থেকে একটি বায়াম বড় দেখতেছেন, জালের মধ্যে খালি কিস কিস করতেছে।
এটা কোনো কুচাটা আছে, কুচাটা আছে না, কুচাটা বড়।
ও
যা দেখা যা
এই যে দেখতেছেন, ঢালো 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 ঢালো।
ঢালি কি হবো? এই যে সারি দিই, সারি দিই।
এই আসলে বায়ামগুলি আসলে চলে যাচ্ছে দেখতেছেন বন্ধুরা। ও বায়ামগুলি চলে গেল, ওটা ঢেলে ফেলা ছোটো, ওটা বাইরে হবো না দেখতেছেন, আর ওটা ঢেলে ফেলাও না।
এ ঢালবে শামুক গো, শামুক নিয়ে কি হবো?
এই যে দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের
মাছ এনে কয়টা খারাপ তো আর শামুক কইসা
দেখাচ্ছি আসলে এই যে অল্প কিছু মাছ পড়ছে, আসলে বায়ামগুলো আমরা ছেড়ে দিলাম, মানে কুচা মাছ তো সেই জন্য কুচা আমরা খাই না। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন অল্প কিছু মাছ পড়ছিল, সেই মাছগুলো আমরা বেছে বেছে নিলাম এবং কি যে শামুক ছিল শামুকগুলো আর কি ফেলে দিলাম। বন্ধুরা দেখতেছেন, এই যে আপনাদের মাছগুলি দেখাই একটু, দেখি ভাই একটু মাছগুলো দর্শকদের দেখাই দিই। এই যে দেখেন অল্প কিছু মাছ। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
উঠে উঠে লড়াই খালি খেলার গেল গালে মাল।
আসসালামু আলাইকুম।